কাল থেকে অনেক বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টিতে ঘরে এখন বন্দি। দূর দূরান্তে চারদিকে বৃষ্টি আর বৃষ্টি। দেখেন বিশাল বড় মাঠ পানিতে কর্দমাক্ত হয়ে গেছে। আমি আছি এখন দশতলার উপরে। এখান থেকে অনেক কিছু দেখা যায়। বৃষ্টি যখন না থাকে তখন দূরের পাহাড়গুলো দেখা যায়। বৃষ্টিতে মানুষের জীবন অনেকটা ঘরে বন্দি হয়ে যায়। তবে আমি বৃষ্টি পছন্দ করি, কারণ প্রতিটা ঋতু ও মুহূর্ত সবই মহান আল্লাহ তাআলার। তিনি যেই অবস্থানে রাখেন আমি সেটাই পছন্দ করি। এই জায়গাগুলো হচ্ছে লোকালদের বসতি, আর এই এরিয়াগুলো হচ্ছে বিভিন্ন কোম্পানির। এখন আসলে কোনো পাহাড় দেখা যাচ্ছে না। যখন বৃষ্টি না থাকে, আকাশ পরিষ্কার থাকে, তখন দূরের যে পাহাড়গুলো সেগুলো দেখা যায়। এই যে বিশাল বড় খালি জায়গাগুলো দেখতেছেন, মাঠ খোলা প্রান্তর, এগুলোতে বিশাল বড় পাম অয়েল বাগান ছিল, পরিপূর্ণ অবস্থায় ছিল। এখন সবগুলো কেটে একদম ছেঁটে ফেলেছে। তো বৃষ্টির দিন মানেই ঘুম, বৃষ্টির দিন মানেই খিচুড়ি আর চায়ের সাথে আড্ডা। তো খিচুড়ি তো খেতে পারি নাই, তবে চা পান করতে পেরেছি। এই ছিল আমাদের বৃষ্টির দিন।